তোমরা যারা নিজেকে মুসলিম বলো, মুমিন বলো, আল্লাহকে ভয় করো, যিনি তোমাকে একটা সময় মায়ের পেটে তুচ্ছ পানি থেকে রক্ত, হাড়, মাংস, তারপর সুন্দরতম একটা অবয়বে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তারপর তুমি ছিলে শিশু, তিনি তোমাকে করেছেন যুবক, শক্ত, হাট্টা কাট্টা, শক্তিশালী। তোমাকে মানুষ বীর বলে, তোমাকে মানুষ বাহ বাহ বলে। তিনি তোমাকে অবকাশ দিয়েছে। নিঃশ্বাস যেটা তুমি নিচ্ছ, এটা ওনার দেওয়া। ওনাকে ভয় করো। ভয় করো তোমার সামনে থাকা মুরব্বীকে দেখে। ঠিক এখন থেকে 20 বছর আগে 60 বছরের বৃদ্ধের বয়স ছিল 40, চার সন্তানের পিতা, অমুক স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, প্রিন্সিপাল, অমুক দলের নেতা, অমুক ব্যবসার প্রতিষ্ঠাতা, অমুক প্রতিষ্ঠানের ম্যানেজার, যাকে দেখলে চেয়ার ছাড়ে। ঠিক এখন থেকে 20 বছর পূর্বে উনি ছিল ওই ব্যক্তি, তোমার সামনে থাকা মানুষটা, যার বয়স এখন 60 বছর। ভয় করো ওই আল্লাহকে, যিনি এই যুবক, 40 বছরের যুবককে শরীরটা নরম করে চামড়াটা বটি দিয়ে লাঠির সাহায্যে হাঁটাচ্ছে। এই একই যুবক তোমার মতো 20 বছর বয়সে, তার সময় কুস্তি ছিল, কুস্তি খেলতো। তোমার সময় পাবজি আছে, পাবজি খেলো। তুমি ভুল করছো যুবক। তোমার কাছে মনে হচ্ছে তুমি তো যুবক, যে ঘন্টায় 8 কিলোমিটার বেগে দৌড়াতে পারো, যে দুদিন না ঘুমিয়ে থাকতে পারো। তুমি তো যুবক যে চিল্লাচিল্লি করে লাঠি হাতে নিয়ে অমুকের মাথা ভাঙতে জানো। তুমি ভুল করছো যুবক। তোমার সামনে থাকা 75 বছরের মানুষটা, শুকিয়ে হাড় হয়ে যাওয়া মানুষটা, করে সে রবকে। ওয়ালা তামুতুন্না, তুমি মরে যেও না। এই পৃথিবীর প্রতিপালক তোমাকে নিষেধ করছেন, যিনি জানে তোমার ভবিষ্যৎ, যিনি জানে তুমি যা গোপন করো, যা প্রকাশ করো, তিনি জানে তোমার কম্বলের নিচের অপরাধ, তিনি জানে তোমার বাঁশ বাগানে বান্ধবীর সাথে গোপনের কথোপকথন, তিনি জানে তোমার 60,000 টাকা বেতন পেয়ে 30,000 ঘরে খরচ করে 30,000 পতিতালয়ে খরচ করো। ভয় পাও সে রবকে, যিনি জানে তোমার গোপন এবং তোমার প্রকাশ্য। ভয় পাও সে রবকে। সেই রব তোমাকে বলছে যে রবই তোমার সব। ওয়ালা তামুতুন্না, ইয়া আবদি, ইয়া আবদি, ইয়া আবদি, হে আমার বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি মরে যেও না, রব তোমাকে যে 60 বছর দিয়েছে, রব তোমাকে যে 20 বছর দিয়েছে, যেহেতু তুমি জানো না কবে মরবা, রব তোমাকে নিষেধ করছে। হতে পারে তোমার বয়স 12 থেকে 15, 20 থেকে 25, অথবা 35 থেকে 45, অথবা 50 থেকে 70, অথবা 90 থেকে 110। রব তোমাদের সবাইকে বলছে, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমি রবের কাছে আত্মসমর্পণ করা ছাড়া মরিও না। রাখবেন রবের কথা? রাখবেন? ইয়া শাবাব, ইয়া নাস, মানুষ, রব তোমাকে সবকিছু করতে বলেনি, তিনি জানে তোমার কষ্ট হবে, তাই রব তোমার জন্য ব্যবস্থা করেছে এমন এমন অনেক নেকির মাধ্যম যা তুমি না করলেই নেকি, শুকর না খেলে নেকি, মদ না খেলে নেকি, জুয়া না খেললে নেকি, মারামারি না করলে নেকি, গীবত না করলে নেকি, চুরি না করলে নেকি, ডাকাতি না করলে নেকি, জেনা ব্যভিচার না করলে নেকি, গান বাজনা না শুনলে নেকি। দেখেছো, তিনি তোমাকে সব করতে বলেনি, তিনি জানে তুমি দুর্বল, তুমি পারবা না, তাই তোমাকে অনেক কিছু, এমন অনেক কিছু বলেছে, থাক করিও না, এটা তোমার নেকি হবে ইনশাআল্লাহ।